হরে কৃষ্ণ হরি বল। তো বর্তমানে আমরা আছি কসবা, অর্থাৎ Tripura টির প্রসিদ্ধ টুরিস্ট স্পট এই কসবেশ্বরী মায়ের মন্দির। এখানে আমাদের কীর্তন মেলা চলবে এখন। তো আপনারা সবাই আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন এবং এই কীর্তন মেলা উপভোগ করবেন। তাছাড়া আমরা কী কী করেছি এই ভিডিওতে দেখানো হবে। Agartala থেকে প্রায় 35 কিলোমিটার দূরে অবস্থিত এই কসবা খুবই সুন্দর। আপনারাও আপনাদের পরিবারকে নিয়ে ঘুরতে আসবেন। চলুন ভিডিওটা দেখি। তো আমাদের গৌরনিতাইকে এখানকার যে মেন পূজারী রয়েছেন তিনি ভিতরে নিয়ে সুন্দর করে সসম্মানে বসিয়েছেন এবং তারপর আমাদের কীর্তন মেলা চলছে।
না, কীর্তনমেলা শেষ এবং মায়ের দর্শন শেষ। এবার হচ্ছে খাওয়া দাওয়া আর একটু বিনোদনের ব্যবস্থা জন্য চলছে। ভক্তরা এদিক ওদিক ঘোরাফেরা করছে। সেই সঙ্গে কমলাসাগর, যেটা কোনো এক সময় রানী কমলা দেবী যিনি ছিলেন ওনার নামে এই রাজ্যের রাজা উনি খনন করেছিলেন। তো এই কমলা সাগর যেটা খুব প্রসিদ্ধ আপনারা জানেন, সেখানে এখানে আমাদের অ্যাকচুয়ালি আমাদের দেখছেন আমাদের পূজারী পঞ্চায়েত প্রভু গণিতাকে ভোগ লাগাচ্ছেন, বিশেষ বিশেষ ভোগ, চাউমিন ভোগ। তারপর আবার ভক্তরা কিছু বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলেন, সেটাও ভোগ লাগানো হচ্ছে। তারপর আবার গঙ্গাকেও অফার করা হয়েছে। তার ফাঁকে আবার আমাদের যত বৈষ্ণবরা ছিলেন সবাই প্রসাদ পেয়ে নিচ্ছেন। তারপর একটু ঘোরাঘুরি আর আনন্দ বিনোদনের ব্যবস্থা রয়েছে। তো যেটা আমি বলতে চাই, আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আপনারাও এই শ্রীল প্রভুপাদের আদর্শে নিজেদেরকে ভূষিত করুন। শ্রীল প্রভুপাদের যে চারটা নিয়ম রয়েছে, আমিষ আহার বর্জন, যে কোনো ধরনের নেশা বর্জন, অবৈধ সঙ্গ বর্জন, আর হচ্ছে জুয়া খেলা বর্জন, সেটাকে বাদ দিন এবং আপনাদের জীবনটাকে সুন্দর করে গড়ে তুলুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পূজারী প্রভু ভগবানকে পুরি সঙ্গে সবজি দিয়ে করছে। এখানে আমাদের মায়েরা, ছোট ছোট ভক্তরাও প্রসাদ পাচ্ছে আনন্দের সঙ্গে। তো স্পিরিচুয়াল যে আধ্যাত্মিক যে আনন্দ, সেটা অনেকটাই গভীর এবং খুব সুসংগত, খুব সুন্দর। এখানে দেখুন ভক্তদের মধ্যে কত আপনাপন রয়েছে। এখানে গঙ্গাকে অফার করা হচ্ছে প্রসাদ। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর ছিল এই ট্রিপ। আপনারা অবশ্যই চেষ্টা করবেন স্পিরিচুয়াল অর্থাৎ আধ্যাত্মিক জীবনযাপন করার জন্য, নিজেকে সুন্দর করে তোলার জন্য, কারণ এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। কৃষ্ণ ভজ জীব আর সব মিছে, পালাইতে পথ নাই জম আছে পিছে। সবাইকে অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ। আবার দেখা হবে আরেকটি ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকবেন।